ওকে, আমরা রেজিস্ট্যান্স দেখবো, আমরা রেজিস্ট্যান্স মোডে চলে গেলাম, গিয়ে আমরা এখানে চাপ দিয়ে ঘুরাবো। এখানে রেডটা কোপা হলো, আমাদের আর্থিংটা অনেকটা দূরে। এখানে যে ইলেকট্রোডটা কোপা হলো এইখানটায় আমরা এই হলুদ তারটা এখানে ক্লিপ করে দিয়ে দিব। খুব পারফেক্টভাবে দেখেন এখানে ক্লিপ হয়ে গেছে। গিয়ে জাস্ট টুইস্ট করে এটাকে লক করে দিব। আমাদের রেজিস্ট্যান্স উনিশ পয়েন্ট নাইন নাইন, মানে প্রায় বিশ ওহমস রেজিস্ট্যান্স, মানে অনেক বাধা। এটা কখনোই একটা বাসাবাড়ির রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। স্বাগতম জানাচ্ছি Glorious Automation থেকে। আজকে আমরা আউটডোরে চলে আসছি একটা আর্থিং করার জন্য। তো আপনারা দেখছেন আমার এখানে একটা গর্ত, একটু কাছে এসে দেখো তো। এখানে দেখা যাচ্ছে একটা গর্তের মধ্যে রড কোপা আছে, এটা একটা আর্থিং রড। আর্থিং রড থেকে আমরা পেঁচিয়ে একটা টেম্পোরারি হিসাবে আমরা একটা তার বের করেছি, এটা আর্থিংয়ের তার। তো মূল কথা হচ্ছে আজকে কি করলাম আমরা, জাস্ট এই নয় ফিট রডটাকে কোপা হয়েছে এখানে, আমরা পাশেই ভিডিও দিয়ে দিব কোপার সময়কার ভিডিও। তো এখন আমরা এই আর্থিংটাকে টেস্ট করব। আর্থিংটা টেস্ট করার জন্য দুইটা ক্যাটাগরি আমরা অবলম্বন করবো। একটা হচ্ছে আর্থ টেস্টার দিয়ে, আমাদের এখানে আর্থ টেস্টিং মিটার আছে, আর্থ রেজিস্ট্যান্স টেস্টারের মাধ্যমে আর্থিংয়ের রেজিস্ট্যান্স চেক করা হবে। এবং পাশাপাশি হচ্ছে আমরা যদি আমাদের কাছে মিটারটা না থাকে তাহলে আমরা কিভাবে এই আর্থিংটা চেক করে দেখতে পারি সেই পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আউটডোরের এই ক্লাসটা আশা করি আপনারা উপভোগ করবেন, আপনারা আমাদের সাথে থাকেন। তো প্রথমত হচ্ছে আমরা কি করে ফেলেছি, আমরা এখানে আর্থিং করেছি।
আর্থিং করছি।
এখন এই তার থেকে আমরা আর্থিং টেস্ট করব। তো আর্থিং টেস্ট করার জন্য খুবই সিম্পল ইস্যু, আপনারা সবাই দেখেন, কাছে চলে আসতে পারেন চাইলে। এখানে আমরা ভিক্টর ভিক্টরের একটা মডেলের আমরা আর্থিং টেস্টার নিয়েছি। এই মিটারটার সাথে আমাদের কাছে আমাদেরকে তিনটা তার প্রোভাইড করেছে। একটা হচ্ছে সবুজ কালার, যেটার লেন্থটা অন্যগুলোর থেকে কম, তারপরে হচ্ছে হলুদ কালার, সেটার লেন্থটা একটু বেশি, আর একটা লাল কালার, সেটার লেন্থটা আরও একটু বেশি। তো আমরা এখানে কি করবো, আর্থিংয়ের তারটা এখানে দিব, হলুদ তারটা এখানে দিব, আর সবুজ লাল তারটা হচ্ছে এখানে দিব। এই তিনটা তার দেওয়ার পরে পরবর্তীতে আমরা আর্থিং টেস্টিং করবো। তো আপনারা আমার সাথে থাকেন। তো প্রথমত আমরা কি করবো, সবুজটা এখানে দিব, তাই তো? তো সবুজ তারের এক প্রান্ত এখানে দিয়ে দেই, খুবই ইজি ইস্যু, আমরা জাস্ট এই প্রান্তটা এখানে দিয়ে দিলাম। দ্বিতীয় হচ্ছে হলুদ তারের একটা প্রান্ত এখানে দিয়ে দেন। আচ্ছা, তো হলুদ তার দিয়ে দিলাম। তো আপনারা সবাই দেখেন আমরা জাস্ট আর্থিং যেটা করলাম, এটা রাখেন থাক, আর্থিংয়ের তারটা থেকে যে তারটা বেরোলো, দেখেন আমরা এখানে শুধু আর্থিং তারটা থেকে, আর্থিংয়ের যেই আর্থিং ইলেকট্রোডটা ছিল সেটা থেকে এই প্রান্তটাকে সংযোগ দিয়ে আমরা এই ই প্রান্তে রেখেছি, জাস্ট ই প্রান্তে। এরপরে হলুদ একটা তার, এটা আমরা পি প্রান্তে দিলাম, দিয়ে হলুদ তারটার সাথে আমরা কি করব দেখেন, হলুদ তারটার সাথে একটা ইলেকট্রোড দিয়েছে, এই যে এটাকে আমরা এই লেন্থটা যতটুকু যায় একই দিকে আমরা আর্থিং থেকে নির্দিষ্ট দূরত্ব, এটা মাপার কিছু না, এটা তারের লেন্থ অনুযায়ী আমরা দিব। আমরা জাস্ট এটা কুপে দিব। এবং পাশাপাশি লাল তারের সাথে একটা ইলেকট্রোড আছে, কোথায়, এই দেখেন সেম ইলেকট্রোড লাল তারের সাথে দিয়েছে, সেটাও আমরা এখানে কুপে দিব। আপনারা ভিডিওর সাথে থাকলে দেখতে পাবেন। তো প্রথমত কাজ কি, প্রথমত হচ্ছে লালটা আমরা এখানে ইন করে দিলাম এবং আপনারা এই তারটাকে, আর্থিং তারটা শুধু আর্থিংয়ের পজিশনে থাকবে, মিটারটাও সেখানে থাকবে। আমরা পরবর্তীতে হচ্ছে তারটা কুপে দেবো। আপনারা দেখেন, ধরেন, তো দেখেন আপনারা এখানে হচ্ছে যতদূর যাওয়া যায়, আমরা মোটামুটি
আমার এখানে যাওয়া লাগবে না।
এই যে এইখান পর্যন্ত আসছে, আর্থিং থেকে আমাদের হলুদ তারটা এই পর্যন্ত আসছে। আমরা এখন এটা কুপে দেন, হ্যাঁ ওকে। তো সবাই কাছে আসেন, ক্যামেরা নিয়ে কাছে আসেন। তা আমরা এই যে এখানে যে ইলেকট্রোডটা কোপা হলো, এইখানটায় আমরা এই হলুদ তারটা এখানে ক্লিপ করে দিয়ে দিব। খুব পারফেক্টভাবে দেখেন এখানে ক্লিপ হয়ে গেছে। তো পরবর্তী অংশ হচ্ছে লালটা, এদিকে আসেন। আর একটু দূরত্ব আসলে হচ্ছে লালের, কারণ লালের লেন্থটা সবচেয়ে বেশি। ওকে, সো এই প্রান্তে আমরা কি করব, এখানে আমরা এই অংশটা ক্লিপ করে দিলাম, এই যে। তাহলে কি হলো, ভালো করে দেখেন, এখান থেকে এখানে রেডটা কোপা হলো, আমাদের আর্থিংটা অনেকটা দূরে। এখান থেকে আমরা আসতে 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 তারপরে আমরা পেলাম হচ্ছে হলুদ প্রান্ত, এখানে হলুদ প্রান্তটা দেওয়া হলো, এবং এখান থেকে একদম সর্বশেষ প্রান্ত হচ্ছে আমাদের আর্থিং প্রান্ত। তো আমরা অবশেষে আমাদের আর্থিং প্রান্তে চলে আসলাম। এই জায়গাটা হচ্ছে আর্থিং করা হয়েছে। এখন আমাদের টেস্টিংয়ের পালা যে আমাদের অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স, আর্থ রেজিস্ট্যান্স কত আসবে। তো এই জিনিসটা একটা সন্দেহের বিষয়, কারণ আমরা এখানে মাত্র নয় ফিট লম্বা একটা রডকে কুপেছি, আপনারা একটু আগে ভিডিওতে দেখেছেন। তো এই নয় ফিট কোপার পরে এখানে একটা খটখটে একটা রোদ্রের মতো মাঠ, এখানে সহজে বৃষ্টি হয়নি, এবং এত অল্প দূরত্বে আমরা কিন্তু ভেজা মাটি পেয়েছিলাম, ভেজা মাটি পাওয়া যায়নি।
না, পাওয়া যায় না।
তার মানে আমাদের আর্থিং রেজিস্ট্যান্স কখনোই কি ওয়ান ওহমস হওয়ার চান্স আছে কি?
না।
এটা টেন ওহমসের নিচে পাওয়ার চান্স আছে?
না স্যার।
মোটামুটি আমাদের রেজিস্ট্যান্স অনেকটা বেশি আসবে। তো আমরা তারপরেও দেখি, যেহেতু টেস্টিং পারপাস টেস্ট করাই যায়, ক্লোজলি আসেন মিটারে দেখি কি বলে। জাস্ট মিটারটাকে বাটন প্রেস করে অন করলাম। ওকে, আমরা রেজিস্ট্যান্স দেখবো, আমরা রেজিস্ট্যান্স মোডে চলে গেলাম, গিয়ে আমরা এখানে চাপ দিয়ে ঘোরাবো, ঘোরানো মাত্র আমাদের রেজিস্ট্যান্স চলে আসছে উনিশ ওহমস।
উনিশ পয়েন্ট নাইন।
তার মানে তারা বোঝাচ্ছে যে মাটিতে আমাদের আর্থ রেজিস্ট্যান্স মাত্র, মানে মাত্র বলা যাবে না, এটা অনেক বেশি, উনিশ ওহমস মানে কি অনেক বাধা। এই বাধাতে আপনার কারেন্ট প্রবাহ হবে না, হবে?
জি স্যার।
তো আমরা এটার পরেই একটা টেস্ট করে দিব যে এই রেজিস্ট্যান্সে আসলে যে কারেন্ট প্রবাহ হয় না, এটা একটা প্রমাণ আছে না, আমরা একটা বড় লোড চালাবো এখানে।
না, হবে না।
তো যাই হোক, আমরা এই আউটডোরে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে আমাদের রায়হান। আমাদের রায়হান হচ্ছে আমাদের স্টুডেন্ট। তো সে বেশ অনেক কষ্ট করে সে এই জায়গায় এতটা অ্যারেঞ্জমেন্ট, কারণ খালি মাঠে এই ধরনের অ্যারেঞ্জমেন্ট করাটা খুবই কঠিন। তো আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। তো আমরা পরবর্তী টেস্টে চলে যাবো। আমরা কি রেজিস্ট্যান্স মেজারমেন্ট বুঝলাম?
জি স্যার।
আপনাদের কোনো সমস্যা আছে কারো?
না না স্যার।
কোনো প্রশ্ন নাই না?
না স্যার।
তাহলে খুবই ইজি। তার মানে আমাদের কাছে যদি একটা আর্থ রেজিস্ট্যান্স টেস্টার থাকে, তাহলে আমরা যে কোনো পর্যায়ে আর্থিং করে জাস্ট মেজারমেন্টটা ইজি। আমি ফাইনালি দেখাতে চাচ্ছি, ওই কর্নারে দেখেন রেড প্রান্তটা দেখা যাচ্ছে একদম কর্নারে, তারপরে ইয়েলো প্রান্ত, এরপরে এই দুটো তারই কিন্তু এখানে আসছে, এখানে আসছে, তারপরে আমরা সবুজ তারটা জাস্ট আর্থিং করেছি।
আর্থিংয়ে দেওয়া হয়েছে।
এইভাবে করার পরে জাস্ট আপনি ধরেন মিটারটাকে আমি বন্ধই করে দিলাম আবার দেখানোর জন্য। এখানে জাস্ট মিটারটাকে চালু করব, মিটারটা অন হয়ে গেল, রেজিস্ট্যান্স মোডে যাব, গিয়ে জাস্ট টুইস্ট করে এটাকে লক করে দিব। আমাদের রেজিস্ট্যান্স উনিশ পয়েন্ট নাইন নাইন, মানে প্রায় বিশ ওহমস রেজিস্ট্যান্স, মানে অনেক বাধা। এটা কখনোই একটা বাসাবাড়ির রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এটা প্রযোজ্য না।
প্রযোজ্য না।
এটা আপনার বাসাবাড়িতে মিনিমাম হতে হবে কত?
একবার কম করে হলে পাঁচ ওহমস হতে হবে এবং ওয়ান ওহমস হলে ভালো হয়। আর সাবস্টেশনের জন্য zero point zero one ohms, মানে সেখানে কোনো বাধা থাকা যাবে না। তার মানে একটা সাবস্টেশন কিন্তু বিশাল, একটা কপার রড দিয়ে প্রপারভাবে ওয়ারিং করলে পরে ওই ধরনের রেজিস্ট্যান্স পাওয়া যায়। যাই হোক, আমাদের সেকেন্ড টার্ম এখন শুরু হবে। সেকেন্ড টার্মে আমরা এখন একটা লোড চালাবো। লোড চালিয়ে দেখবো আদৌ এই আর্থিং দিয়ে কারেন্ট পাস হয় কিনা। তো আশা করি আমাদের সামনে পাশেই থাকবেন। যদি কখনো মনে হয় যে আমাদের যদি ইলেকট্রোডগুলো পারফেক্টলি কানেক্টেড না থাকে মাটির সাথে, তাহলে কি মিটার বুঝতে পারবে? হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবে। আমি যখন অন করে দিলাম, এই মুহূর্তে আমরা ইচ্ছে করে ধরেন আমার আর্থিংটা পারফেক্টলি ওখানে কানেক্ট হলো কি হলো না, রেজিস্ট্যান্স মোডে গেলাম, আমরা জাস্ট এটাকে অন করলাম, দেখেন আমাদের কিন্তু রেজিস্ট্যান্স দেখাচ্ছে উনিশ পয়েন্ট নাইন নাইন, কিন্তু আমি এখানে আর্থিংটাকে ইচ্ছে করে ডিসকানেক্ট করে দিলাম। দেখেন আর্থিংটা এখন ডিসকানেক্ট আছে। আমি এখানে জাস্ট রেজিস্ট্যান্স মোডে আবার গেলাম, গিয়ে এটাকে অফ করে দিলাম, অফ করে আবার চাপ দিচ্ছি, এখানে কিন্তু কি দেখাচ্ছে, ইরোর দেখাচ্ছে। তার মানে আপনি বুঝবেন যে আপনার যদি বাই চান্স ওই রেড প্রান্তটা এবং ইয়েলো প্রান্ত বা আর্থিং প্রান্ত যদি বাই চান্স ডিসকানেক্টেড থাকে বা মাটির সাথে সংযোগ না থাকে, তাহলে কিন্তু মিটারই বলে দিবে যে না, এটা দিয়ে আমি আলটিমেটলি কোনো রেজিস্ট্যান্স রেজাল্ট দিতে পারছি না। ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি।